শুভ সকাল বন্ধুরা, সুন্দর সুন্দর ফুলের সাথে সুন্দর একটা ব্লগ আর সুন্দর একটা দিন শুরু করছি। তাই চলো সারাটা দিন থাকো আমাদের সঙ্গে আর দেখতে থাকো। কত ফুল দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঠিক সামনের বাড়ি তুতানদের বাড়ির ফুল। তোমার দাদা ভাই মানে রিশানের বাবা গেছে হলো ওখানে ফুল তুলতে। কেন দেখতেই পাবে পুরোটা ব্লগ জুড়ে। আজকে অনেক কাজ আছে, অনেক কিছু আছে, আর এই সুন্দর ফুল দিয়ে তো বিশেষ কাজ আছে। যদিও থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। ঠিক তাই রথের দিন আর কি থাকতে পারে, তাই রথের দিন রথ সাজানোর জন্য কিছু ফুল তুলে আনা গেল।
হ্যাঁ, আমি ঝুড়ি করে ফুল নিয়ে চলে এলাম, তাই না?
হুম,
আমার ফুলের খরচাটা বাঁচিয়ে দিলাম।
কত বাঁচাও তুমি খরচা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে তো ব্লগটা শুরুই হয়ে গেছে। আর আজকে হলো rathyatra, তাই সবাইকে জানাই শুভ rathyatra. রথযাত্রার দিনটা আমাদের জন্য প্রচন্ড একটা স্পেশাল এবং বলতে পারো অন্যতম একটা স্বপ্ন ছিল লাইফে। অবশ্যই আগে নয়, বিয়ের পরে জীবনে বলতে পারি। সেটা হচ্ছে ছোটবেলায় নিজে কখনো এরকমভাবে ছোট রথ সাজিয়ে গুছিয়ে বেরোবো ওরকম কখনো বেরোইনি, তাই এরকম কোনো স্মৃতি আমার জীবনে নেই। কিন্তু রথ টেনেছি অবশ্যই আমাদের পাড়াতে, মানে বাপের বাড়ির পাড়াতে বড় রথ আছে। আমি কখনো যদি যাই সোজা রথ বা উল্টো রথের মাঝখানে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দাঁড়া এক সেকেন্ড, এখানে খাবারটা বসিয়েছি, আস্তে করে না দিলে। তো সেই রথটা আমাদের পাড়ার সব বাচ্চারা মিলে আমরা সেই রথটাই টানতাম। তার মজাটা সম্পূর্ণ অন্যরকম ছিল, প্রচণ্ড আনন্দ করতাম। কিন্তু এই যে বাড়িতে রথ কেনা এবং সবাই মিলে বেরোনো, এই জিনিসগুলো নয়, অন্য জিনিস আমি আনন্দ করেছি। তো যখন বিয়ের কিছু বছর পর থেকে যখন আমরা বেবি প্ল্যানিং শুরু করলাম, তখন থেকে সত্যি কথা বলতেই ভাবতাম কবে একটা মানে বেবি বয় আর বেবি গার্ল যেই হোক, সেই আমরাও একটা ছোট রথ কিনবো, সেই রথ নিয়ে সবাই মিলে বেরোবো, হই হুল্লোড় করবো। তো এগুলো একটা আমার মনে হয় সবারই থাকে, তাই না? তো সেটাই আমাদের লাইফে পূরণ হতে চলেছে। তো কালকেই আমরা, গতকাল রাতে তোমরা দেখেইছো গতকালের ব্লগে যে আমরা রথ কিনে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে রথটাকে সাজানো গোছানোর পালা এবং রাইট টাইমে সবাই মিলে বেরোনোর পালা। যত সবাই যাবে তার আনন্দটা কিন্তু অনেকটা বেড়ে যায়। জাস্ট বাবা মা রিশান গেলে কোনো মতে সেই আনন্দটাকে আনন্দের মতন লাগবে না। তো সবাই মিলে বেরোনোর ইচ্ছে আছে, আর দেখা যাক কতটা কি করতে পারি। অবশ্যই তোমরা সঙ্গে থেকো, সারাটা দিন থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমরা খুব এনজয় করবে, কারণ আজকে দুপুরবেলার লাঞ্চের মেনুটাও একটু স্পেশাল হতে চলেছে। এখানে চলছে আলু কাটা। কিসের আলু তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এখানে আমাদের কিন্তু কাটাকুটির জায়গাটা মামনি চেঞ্জ করে ফেলেছে, কারণ ওখানে নাতি ঘুমিয়ে আছে, তাই ঠাকুমা এখানে বসে সবজিটা কাটছে। আর এই যে একজন এখানে
দেখো নাতি উঠে গেছে, দেখো দেখে আসো।
না না ওঠেনি, দেখছি গিয়ে। চলো।
দেখো তো এখানে দেখতে পাচ্ছ এই যে চাল একটু শোকাতে দিয়েছি ধুয়ে দিয়ে। এটা কি চাল আশা করছি এতক্ষণই দেখে বুঝে গেছো। ইয়েস, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তাহলে কি হবে আজকে আমাদের বাড়িতে? এরকম এ কটা শুকিয়ে গেছে এই যে, আর এটাকে শুকাচ্ছে। মেবি তোমরা গেস করতেই পারছো কি হবে, কারণ তাও আমি বলেই দিই। সেটা হচ্ছে আজ যেহেতু রথ টানা হবে, তো রথের দড়ি টানবো আমিষ খেয়ে, তাই জন্য আজকে আর আমিষ করছি না বাড়িতে আমরা। মানে যেহেতু বাড়িতে jagannath দেব বের করছি, তাই এমন না যে সব বছর পালন করা হয়। কিছু কামড় পড়লো, নাম করছে না দুর্নাম করছে জানি না, যাই হোক। তো আজকে এর জন্য রান্না করবো হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, সাথে হচ্ছে আলুর দম। তাই মামুনি আলু কাটছে, আমি এখানে এটাকে রেডি করার চেষ্টা করছি। চালটা ধুয়ে দিয়েছি, ধুয়ে শুকিয়ে শুকাতে দিয়েছি, কারণ এটাই হচ্ছে পোলাওয়ের নিয়ম। তোমাদের সঙ্গে চট করে না একবার শেয়ার করেই দেবো, বাট এখন এই মুহূর্ত পর্যন্ত ওটাকে শোকাক। চলো শুরু করে দিই প্রিপারেশন, কী করে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর পাশে একটা আওয়াজ তোমাদের কানে লাগতে পারে, সেটা আসলে পাশের বাড়িতে কাজ হচ্ছে মিস্ত্রির দাদাদের, তো তার জন্য সেই আওয়াজটা ঠক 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 একটা আওয়াজ হচ্ছে। দেখো দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের মধ্যে আদা, মানে আমি কুড়িয়ে নিয়েছি, তোমরা বাটা দিতে পারো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, এই দিয়ে মাখিয়ে নিচ্ছি একটু ঝুড়ো ঝুড়োভাবে। তারপর দেবো এর মধ্যে কিন্তু একটুখানি ঘি, তুমি যতটা পরিমাণ ওই যে দেখতে পাচ্ছ কতটা ঘি দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। চলে এলাম এদিকে আলুর দম করতে। ওটাকে কিন্তু এখন মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো, তাই বেশি চাইলে তোমরা বেশিও রাখতে পারো, যে যেমন টাইম পাবে, কিন্তু আধ ঘন্টার কম করো না। এদিকে রিসানের খাবার হয়ে যাচ্ছে। আর আলুর দমটা আজকে সেরকম কিছু নেই, যা আছে সেই দিয়ে আর কি করে নেওয়া হবে। তো দেখো আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, টমেটোটা নেই, তার জায়গায় অল্প সামান্য টক দই রয়েছে সেটাকেই দিয়ে দেবো। মানে অ্যাকচুয়াল যেমন করে দই আলু করে সেরকমও না, এটা যে কী প্রিপারেশন নিজেও বুঝছি না। আর গোবিন্দ মানে পোলাও তো দেওয়ার জন্য কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে এখন পোলাওটাকে বসিয়ে দেবো। ওদিকে আলুর দম ওইরকমভাবেই দই দিয়ে বানিয়ে নিয়েছি, খেতে বেশ টেস্টি হয়েছে আলুর দমটা। আর এদিকে জলটাকে গরম করে নিচ্ছি। আর পোলাওয়ের মেন কিন্তু চাল মেপে জল, সেটা আমি বলছি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। এখানে কড়াইতে তেজপাতা, শাহি গরম মশলা, সরি শাহি গরম মশলা না, গরম মশলার যে মানে গোটা গরম মশলা যেটা, সেগুলো ফোড়ন দিয়েছিলাম, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু যখন স্মেলটা এসছে, আর ঘি দিয়ে, সম্পূর্ণ ঘি দিয়ে, যে যেমন ঘি চাইবে, খুব বেশি লাগে না, ছোটো চামচের এক চামচ মতন ঘি দিলেও হয়ে যাবে, বা বড় চামচের এক চামচ ঘি দিয়ে ফোড়নগুলো দিয়ে যেই গন্ধটা আসবে, আর তেজপাতাও দিয়েছি দেখতেই পাচ্ছ, দিয়ে কাজুটাকে দিয়ে একটু নাড়িয়ে নিই, তারপর কিশমিশটা দেবো। আর পাশে জলটা কিন্তু গরম করে অবশ্যই নেবে, কারণ জল গরম না মানে এটাতে কাঁচা জল দিলে কিন্তু হবে না। দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু কাজুটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তারপর কিশমিশটাও দিয়ে দিয়েছি। কিশমিশটাও নাড়লে বেশ ভালো লাগে, বেশ মোটা মোটা হয়ে যায়, ভিজিয়ে রাখলে বেশ খেতেও ভালো লাগে ওর জন্য।
আর এই যে চালটাকে এবার নিয়ে যাব। চালটা তো মাখানোই ছিল, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না, ভালো করে এটা ম্যারিনেট হয়ে যায়, যত ভালো মাখা থাকবে তাই সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। এবার চালটাকে দিয়ে নাড়িয়ে নেওয়ার পালা। দেখো চালটা দিয়ে দিলাম। আর যে যেমন চাল নেবে, চাল কিন্তু সবসময় তোমার যদি কোনো মাপার মানে যেগুলো দিয়ে মাপে ঠিক সেই জিনিস যদি থাকে তাহলে তোমাদের সুবিধেই হবে। আর যদি সেগুলো না থাকে, মানে আমি যেমন কাপ মেপে নিই, তো ওরকম কাপ মেপেও তোমরা নিতে পারো, বাট যে যেটা দিয়ে মাপবে ঠিক সেটা দিয়েই জল মাপবে। আমি এখানে কাপ মেপে চাল দিয়েছি অতটা, ঠিক সেই মাপেই জলটা দেবো। আগে আমি চালটাকে ভালো করে নাড়িয়ে নিই, একটু নাড়া না নাড়ালে ভালো লাগবে, মানে জিনিসটা ঝরঝরে হবে না। তারপর এবার আমি জলটা কিন্তু মেপেই বসিয়েছিলাম, তোমরা না মেপে বসাতে পারো, তাহলে তোমরা দেওয়ার সময় মেপে নেবে। আমি এখানে যদি তুমি দু কাপ জল চাল দাও তাহলে তুমি জল দেবে চার কাপ, মানে ডাবল। তুমি যদি দু কাপ চাল দাও তাহলে দেবে চার কাপ জল। বারবার বলছি জলটা কিন্তু ভালো করে দিতে হবে। আর এই যে জলটা মানে একটু জোরে আগুন স্টিমটাকে জোরে দিয়ে ফুটে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। যেই মুহূর্তে ফুটে গেল তারপর কিন্তু আমরা স্টিমটাকে স্লো করে পাঁচ মিনিট পর্যন্ত কিন্তু এরকম ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? স্লো স্টিমে হবে বা যেটাই হবে স্লো স্টিমে হতে থাকবে। এই যে দেখো আমি তারপর মাঝে একটু তুলে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখানে মাঝখানে দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কাই দিলাম। তারপর আবার রেখে দিয়েছি পাঁচ মিনিট। এবার একটু নাড়িয়ে দেখে নেব নিচে লেগে গেছে নাকি, আর ওপরেরটাকে নিচে, নিচেরটাকে ওপরে দিয়ে দেবো, নাহলে নিচেরটা ওভার কুক হয়ে যাবে। আর দেখো এখনও কিন্তু একটু জল ঝরা বাকি আছে, আর দু চার মিনিট মতন রাখলেই আমার জল পুরো। এই যে রান্না আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখো রিশান এখন ছাদে এসছে, তাই তো মামা?
কটা বাজে?
এই যে তাকা তাকা তাকা, আসে না। এই যে আমরা এখন ছাদে এসেছি একটা বিশেষ কাজে।
চারটে বাজে।
কি কাজ দেখবে?
তিনটে তিনটে দিয়ে দেবো, তিনটে। এই যে দেখতে পাচ্ছ, বলো ওটা কী কী আছে? সিম, লাউ আর বরবটি, তাই তো? এ আমরা সিম বীজ প্রথমে দিয়ে দিচ্ছি। কোনটায় সিম বীজ দেবো মা? কালোটা দুটো করে দুটো করে। কোনটা দেখো,
চারটে চারটে দিয়ে দে, আবার ভালো লাগবে।
এটা সিম বীজ তো?
হুম,
কালোটা কালোটা, হ্যাঁ কালোটা, হ্যাঁ।
এই দেখো, দেখে না আমাকে, এটা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর, হাতে ধর, একটু জল দিয়ে দাও, ধর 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 হুম ধর, আর পাত্রটা দাও।
তোমার রিশান পারবে?
হ্যাঁ পারবে না কেন, ধর ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরে
এটাই রাখবে নাকি?
কোনটাই দেবো?
সিমটা হতে দে, জলে দে,
হুম এই দেখো, ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও। এই কোথায় ফেললি, কোথায় ফেললি, ফেল ভালো করে।
ওখানেই গাছ উঠে যাবে। আরে ওকে নামাও, কি বুদ্ধি,
দাও, না না নামো, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও ওখানে।
লাগবে তো।
এই বাহ গুড। আর একটা কোথায় গেলো? এই দাও, আবার একটা দাও, হ্যাঁ দাও, দাও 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 দাও, ধরো ধরো ধরো,
একটা তুমিই দিয়ে দাও।
আরে
এই আমি দেখো দিচ্ছি, এই দেখো, এই দেখো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, দুটো দিয়ে দিলাম। আর একটা, আর এই দেখ একটা দিই, চারটে আর রয়েছে তো এখন অন্য। এই যে আবার এটাতে একটা দিলাম, এটাতে একটা দিলাম, লাউটা দিয়ে দাও, এই তো, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ফেল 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 ফেল, হ্যাঁ ফেল ফেল, হ্যাঁ কোথায় ফেলবি?
ওই বাবা রে, হাততালি হাততালি হাততালি।
এই তো বাহ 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 বাহ, তালি তালি হাত তালি হাত তালি হাত তালি হাত তালি। আমি আবার দিচ্ছি, এই যে এই যে দেখেছো, এই দেখো, এই যে আবার আমি একটা দিলাম।
রিশান আজ প্রথম মাটি খেটেছে। এই রিসানের ফার্স্ট টাইম মাটি ঘাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে একদিন এখানে এনে বসিয়ে দেওয়া, কতবারে মাটি খাটুক, তাই না?
ঠিক আছে।
এখনকার বাচ্চাদের তো মাটিই পায় না গো।
এই বরবটি, সিমটা বরবটি দিয়ে দাও বাবু।
রিশান আজকে ফার্স্ট টাইম ওকে দিয়ে লাগানো হলো, হয়তো কিছুই বুঝলো না, বাট একদিন ও বুঝবে, সেই দিনটার অপেক্ষাতেই আমরা থাকবো। সেই জন্য ওকে এটা এখন স্নান করতে অনেকটাই লেট হয়ে গেল, স্নান করানোর আগে করানো হলো, কারণ একটু মাটিটা ঘাটাটা মনে হয় খুব দরকার আছে, কারণ এখনকার টাইমে বাচ্চারা সেই জিনিসগুলো পাই না যেগুলো আমরা পেয়েছিলাম, কিন্তু সেটাই মনে হয় বেশি ভালো। যাই হোক, আর গাছ তো খুব প্রয়োজন সবার জন্যই, আর তোমরাও জানো রথের দিন লাউ বা যে কোনো গাছ লাগালে নাই খুব ভালো হয়। লাগালাম, হলে হলো, না হলো না হলো, কারণ অনেক সময় আমাদের ওঠে না, অনেক সময় পোকামাকড় খেয়ে নেয়, শামুক না কি যেন একটা মানে ওগুলোকে খেয়ে নেয়। মামুনি অনেকবার আগে গিয়ে দেখতাম ভোরের দিকে বা রাতের দিকে গিয়ে শামুকগুলোকে তুলতো, কিন্তু কোনো লাভ হয় না, কত কত তোলা যায়। তো ওপর ওপর ছাড়লাম, যদি ওঠার থাকে অবশ্যই উঠবে। তবে হ্যাঁ, রিশানকে শেখাতে পারা যায় যেন, প্রতি বছর বাবা চেষ্টা করবে যাতে গাছ লাগানোটা ও যেন শেখে, তাহলে হয়তো ওদের টাইমে যে জেনারেশনটা তারা ঠিকঠাক একটা ফ্রেশ অক্সিজেনটা পাবে, না হলে জানি না কি হতে চলেছে আগামী দিনে। যাই হোক, চলো ওকে স্নানটা করিয়ে নিই।
বললাম খাওয়ার মধ্যে মেনু হয়তো তোমরা জানাই হয়ে গেছে কী মেনু হয়েছে। হ্যাঁ, আজকে যেহেতু jagannath দেবের rathyatra, তাই স্পেশাল খাবার, স্পেশাল খাবার বলতে ঠাকুরেরই একটা ভোগের মধ্যে পড়ছে পোলাও, এই যে পোলাও, তার সাথে আলুর দম। তা পোলাও আর আলুর দম jagannath দেবেরও প্রিয়, আমাদেরও প্রিয়, তা আমরা খেতে শুরু করে দিই।
সবার খাওয়া কমপ্লিট, এমনকি রিশান এলো। তারপর আমি বসে পড়লাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চটা আমি একটু আগেই করছি। পোলাওটা হাফ খাওয়ার পর মনে পড়লো তোমাদের সঙ্গে শেয়ার করাই হলো না। সত্যি বলতে নিজে খাচ্ছি বা নিজে করেছি বলে বলছি না, দুর্দান্ত খেতে হয়েছে এবং পুরো প্রপার ঝরঝরে হয়েছে, কোনো রকম লাগা লাগা ব্যাপার নেই। তাই প্লিজ যেমন বলেছি সেইভাবে জল মেপে করে দেখো, কমেন্ট সেকশনে জানিও। লাঞ্চের পর স্নান করে চলে এসেছি। হ্যাঁ, আজকে লাঞ্চটা আগেই করেছি, তার কারণ হচ্ছে যেহেতু বিকেলবেলা একবার পুজো দেওয়া হবে এবং jagannath কে পুজো দিয়ে তারপর আমরা বাড়ি থেকে বের করব, তো তার জন্যই ভাবলাম যে খেয়েই একবার স্নান করি। তো এখন একটু রেস্ট নেবো, বুঝতেই পারছো দেখে পুরো ক্লান্ত লাগছে অনেকটাই, তাই ঘুমো তো দেখাতে নেই, বাট হ্যাঁ রিশান পাশে ঘুমোচ্ছে আর সামনে রিশানের বাবার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ একজন কি করছে, কি করছে?
আমি রথে মন্দির,
তাকিয়ে তাকিয়ে কথা বললে ভালো হয়, একটু তাকাও এদিকে।
হ্যাঁ আমি রথ সাজাচ্ছি, এই যে রথটা সাজাচ্ছি, তাই না?
হ্যাঁ আচ্ছা, খুব সিম্পলভাবে হয়তো সাজানো হবে, খুব হাবিজাবি কিছু দেওয়া হচ্ছে না, কারণ সিম্পল অলওয়েজ বেস্ট।
jagannath দেবের রথ, jagannath দেবের, হ্যাঁ সুন্দরভাবে সাজানো হচ্ছে। কমপ্লিট হলেই দেখতে হবে।
আর একদম এই যে তুতানদের বাড়ি থেকে ফুল আনা হয়েছে, সেই ফুলেই সাজানো হবে। তো চলো ও সাজাক, আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপর কি শাড়ি পরবো বের করতে হবে, অনেক কাজ আছে। জয় jagannath বলে দাও সুতরি, বলো জয় jagannath, জয় jagannath, বলো jagannath,
জয় jagannath, জয় jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় সুভদ্রা।
তুই হ্যাঁ ছোট jagannath রেডি? আয়, তোকে বলতে আসছে তো, আয়।
দেখো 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 দেখো, ওই তো এ আসছে।
হ্যাঁ
জলটা নিয়ে ধরো বাবা, এই যে এই যে ধরো, এই যে জয় jagannath.
আমাকে দেখিস না,
জয় jagannath, জয় jagannath,
পেরেছো? এই যে নম করেছো, jagannath কে নম করেছো?
জয় jagannath,
ঘন্টা দে, ঘন্টাটা দেখাতে ব্যস্ত। জয় jagannath, জয় jagannath,
ও যে বেরোবো, হয়ে গেছে, চলো চলো চলো
জয় jagannath.
জয় jagannath,
বাজাও বাজাও বাজাও, এই তো জয় হরে কৃষ্ণ হরে রাম।
জয় jagannath.
এই যে দেখো পিসি এখানে বাজাচ্ছে, এই যে দেখো আর এক পিসি, ওই দেখো, যে করো করো তুমি, আ চললো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। জয় jagannath, জয়
জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, দেখো জয় জয় jagannath, জয় jagannath, জয় জয় জয়, হ্যাঁ জয়।
জয় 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 jagannath. ওই দেখো ধরোটা তো, তুমি তাকাও, তুমি কি শর্টস করছো তো?
হ্যাঁ
হ্যাঁ আসুন, এই ওনাকে টানতে দাও।
আসো আসো, হ্যাঁ আসো আসো আসো। আরে আমার সামনে দিয়ে থাকবে। জয় jagannath, জয় jagannath.
হ্যাঁ উনি টানবেন, টানতে দাও।
আসো।
এই যে ভাগ্নি চলে এসেছে রথ টানতে, চলো চলো রথ টানো, চলো চলো মামা চলো, সামনে সামনে, ক্যামেরা পেছনে বলে।
ওমা আসো আসো,
না তুমি সামনে যাও, তুমি সামনে যাও, তাহলে ও ক্যামেরা দেখে যাবে।
চল চল,
হ্যাঁ, ওই ফ্ল্যাশটা দেখছে।
হ্যাঁ এই তো, বাহ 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 বাহ।
আস্তে আস্তে
আসো আসো।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ আমাদের সব সদল বলে, এই যে আমরা কিন্তু অনেক বড় লাইন হয়ে গেছে আমাদের, বলো। তাহলে আমরা সবাই মিলে চলেছি রথ নিয়ে এগিয়ে, চলো দেখা যাক কতদূর যাওয়া যায়। খুব মজা করছি সবাই মিলে। এই যে আর একটা রথ যাচ্ছে পাশ থেকে, এই যে
টাটা টাটা বন্ধুর মা।
তাহলে পাস হলো একটা রথ আমাদের এতক্ষণে, তাই না? চলো, আচ্ছা ঠিক আছে, জয় jagannath. এই যে দেখতে পাচ্ছ আমাদের লাইনটা কিন্তু বেশ লম্বাই। দাই গিরি গিরি। আচ্ছা সামনেও দুজন চলে গেছে, আমাদের রিশান সামনেই রয়েছে। এই দেখো তুই হনুমান হয়ে গেছিস পুরোপুরি, কোনো ভয় নেই দেখ।
খুব আনন্দ আনন্দ খুশি।
হ্যাঁ ওমা,
আসো আসো আসো।
কি বাবা দেখো, টানবে এরকম, টানো টানো। হ্যাঁ শুভ একটু হাত ধুই, আগে হাতটা ধুয়ে নিত।
হাতে ধুয়ে না, হাতে ধুয়ে দেখছি না, হাতে ধুয়ে না। এই এই জল আছে, সব ব্যবস্থা আছে। বাস বাস।
ঠিক আছে, উনি ওনার মতন করে টানো।
জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
ঠাকুমা জয় jagannath. এই যে রিশানের আবার কল চেঞ্জ হয়ে গেছে। দেখো আমরা ঘুরে এবার যাচ্ছি মেন রাস্তার দিকে, আর সামনেই হচ্ছে আমাদের একটা সুইমিং পুল। তো হ্যাঁ সাঁতার কাটছে ওনা, এমনি স্নান করছে মনে হয়। আজকে সুইমিং এখন শিখছে না, না রে? এই যে রথ,
রথ চেঞ্জ হচ্ছে, রথ চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ আমরা চলে এলাম এই রুটে। দাঁড়াও, লোক রয়েছে, এই যাও নিয়ে আসো সবাইকে, সবাই ভাগ হয়ে গেছে।
ওগুলোকে পার করো তো।
ঠিক আছে,
রথ কই?
এরকম করে টানবো না, রস চলে যাচ্ছে বেঁকে। আর বেচারা কোমর ব্যথা।
প্রায় আমরা বাড়ির কাছে চলে এসেছি। এই যে রাহুল সাইড, রথ দেখা যাচ্ছে না, ওই যে রথ, ওই যে রথ দেখতেই পাচ্ছ, আসছে। চলো, আর সাইড দিয়ে আরো একটা রথ যাচ্ছে, ওই যে, সেই হলো ব্যাপার। সামনে আর একটা রথ, ওই যে, চলো। ওরে বাবা, কি সুন্দর সাজুগুজু করেছিস রে। ওই দেখো কি সুন্দর। হ্যাঁ তাই তো, আমারটা বার করলাম, ও বাবা বললো, আমি আর এ করলাম না। এই দেখো কি সুন্দর সাজুগুজু করেছে।
ভালো বুদ্ধি করছে। ওকে রাখতে পারছি না, ওদেরকে দেখে না।
ও ভাবছে বাড়িতে তো আমার একটা আছে। ও মা কি সুন্দর এটা। নাও এর অবস্থা দেখো।
বাবা এ আবার গাড়ি, এই গাড়ি।
যে আমরা মোটামুটি সব বাড়ির কাছে চলেই এসেছি, এবার জাস্ট বাড়ি ঢোকার পালা। তবে হ্যাঁ, jagannath কিন্তু আজকে বাড়িতে নয়, আজকে ঢুকবে পিসি বাড়ি। তো চলো দেখবে। আচ্ছা না, ভাল লাগলো। এই যে এখনো চলছে, আর এই যে লাস্ট ঢুকবে পিসি বাড়ি এখন। এই যে এত পর্যন্ত, এই যে রথ আসছে এখন। এইখানে রাখো। যে চলো কয়দিন এখন থাকুক পিসি বাড়ি, jagannath ঘুরতে এসছে।
পাখাটা চালিয়ে রাখুন। হ্যাঁ
এই jagannath এর তো মাসি বাড়ি নাই, আর কি
এটা হচ্ছে না মাসি
হ্যাঁ
করবে?
পিসি সব মাসি বাড়ি আছে দূরে দূরে সব।
সবই আছে, কি মাসি বাড়ি নেই কি বলছো?
আর কাছে নেই তো।
হ্যাঁ না, jagannath মাসি পিসি দুটোই কিন্তু ওই বাড়ি।
হ্যাঁ
তো এখানে পিসি বাড়ি এসছে।
বলো না, মাসি পিসি বলে কেন?
এই যে এটা রিশানের পিসি, আর এটা হচ্ছে রিশানের বাবার পিসি। তো দুই পিসিরই এটা বাড়ি, তাই জন্য পিসির বাড়িতেই রইলো।
এই সব শুভ এখান থেকে দিতে থাক সবাইকে একটা করে, সবাইকে দিতে থাক।
চলো ঠিক আছে, চল চল।
শুভ
এই যে এনাকে দেখো, এ বা ঘরে ঢুকবে না, ও আর ঘরে ঢুকবে না। চল।
আমার মেয়েটা আর আমারটা, আমারটা অর্ধেক নিয়েছি, আমার মেয়েটাও আমার পেটেই ঢুকে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা খাও।
আর তুমি কিন্তু খাবা? খাবে না।
খাবে না, খাবে না, সর্দি খাবে না।
এই এই চাবিটা দাও। এই যে রথের জিলেপি এসেছিল, চলে এসছে এবার গরমা গরম পাপড়। কে খাবে? হ্যাঁ শুরু করছি।
শুভ একটা ফোন করে দে না, তাহলে ও নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভকে ফোন।
আজ হলো নেক্সট ডে, নেক্সট ডে দুপুরবেলা বলতে পারো। ব্লগটা আপলোডে দেওয়ার আগে আমার মনে হলো ব্লগটা আমাদের শেষ করা হয়নি, মানে যেভাবে আমরা শেষ করি, কারণ রাতের দিকে একটু অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, রিশানকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর শেষ করতে আসিনি। কিন্তু কিছু কথা না বলে শেষ করাটা যেত না, তাই জন্য চলে এলাম কিছু কথা বলতে। সেটা হচ্ছে, আশা করছি তোমরা নিশ্চয়ই আজকে রথের দিনটা প্রত্যেকে খুব এনজয় করেছো। আমরা তো এনজয় করেছি, সেটা তোমরা দেখলেই। আশা করছি আমাদের ব্লগ দেখেও তোমাদের খুব এনজয় হয়েছে। কারণ আমার মনে হয় যে কোনো জিনিসই ছোট হোক বা বড় হোক, যখন সবাই মিলে করা যায় না, তো তার আনন্দটা যেন দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ, যে কত গুণ বেড়ে যায় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। কালকে আমাদের রথটা হয়তো ছোট্ট ছিল, কিন্তু বিশ্বাস করো আমরা পাড়ার সবাই মিলে এত আনন্দ করেছি না, মানে ছোট রথ না কি কোনো কিছুর সীমা ছিল না, খুব মজা পেয়েছি। এবার যখন সব জায়গায় যাচ্ছিলাম, সেখানে যখন অনেক বয়স্ক মানুষ যারা বেরোতে পারেন না, তারা হয়তো আমাদের এখান থেকে বড় রথও পাস হয়, তো তাদের সেইখানে গিয়ে তারা টানতে পারেন না, কিন্তু সবাই চায় যে একবার jagannath এর রথের দড়িতে একটা টান আমরা দিই। তো তাদেরকে যখন তারা যখন ওই টানলো, তো তখন ব্যাপারটা না মানে মন ছুঁয়ে গেল বলতে পারো। আর আমার জীবনে এটা প্রথম অভিজ্ঞতা যে বাড়িতে রথ নিয়ে টানা, এই অভিজ্ঞতাটা ছিল না, সেটা আমাদের রিশানের মাধ্যমে আমাদের পূরণ হলো। রিশানেরও ফার্স্ট টাইম রথ অবশ্যই, তো ও খুব এনজয় করেছে, সাথে আমরা সবাই মানে বাড়ির সবাই, পাড়ার সবাই, সবাই মিলে এনজয় করেছি। তাই সত্যি হয়তো কথায় আছে না, সবে মিলে করি কাজ, নাই নাহি জিতি নাহি হারি কি লাজ, এরকম কিছু একটা ব্যাপার। মানে সবাই মিলে যে কোনো কাজ করলেই হারো যেত যাই হোক না কেন কোনো লজ্জা নেই। তো সেটাই তাই হয়েছে আমাদের কালকে, সবাই মিলে আনন্দ করাতে আনন্দটা অনেক গুণ বেড়ে গেছিলো। তো যাই হোক, আশা করছি আসছে বছর আবার হবে, যদিও সামনে উল্টো রথ আছে, নিশ্চয়ই আমরা আবার সুন্দরভাবে টানতে পারবো, ভগবান যদি সাথ দেয়, মানে বৃষ্টিটা যেন না হয়। তো আশা করছি যে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তাই প্লিজ একটা লাইক করে যেও, কারণ তোমাদের একটা লাইক না আমি পরের দিনের ব্লগ করতে গিয়ে প্রচণ্ড বেশি মানে কী বলবো আমাকে খুব ইন্সপায়ার করে যে না কেউ একজন দেখছে, কারণ আমাকে ভালো লাগছে। তো এটা খুব ব্যাপার, মানে আমাকে খুব মোটিভেট করো তোমরা। আর রিশানের রথ কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে জানিও, প্রচুর প্রচুর শেয়ার করে দাও বন্ধু বান্ধব যারা যারা আছে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। চলো টাটা, বাই, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে।